সংকট কিভাবে ফয়সালা করা যাবে এটা নিয়ে বুদ্ধিদীপ্ত সমাধানের পথ খোঁজেনি। এক পক্ষ ভারতের কাছে আরেকটু পানির জন্য ধর্ণা দিয়েছে, আরেক পক্ষ ফারাক্কা ব্যারেজের ওছিলায় ভারত বিরোধী রাজনীতি করে গেছে, সমাধানের পথ খোঁজেনি।
ত্রিপুরায় ভয়াবহ বন্যার প্রেক্ষিতে বাংলাদেশের উজানে ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারতের কর্তৃপক্ষ। এর ফলে ব্যাপক আকারে পানি প্রবেশ করছে বাংলাদেশ।
সম্মানিত দর্শক, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা ভারতে বসে নতুন করে ষড়যন্ত্র করছে বাংলাদেশের মানুষকে পানিতে চুবিয়ে মারার জন্য। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বর্তমানে বাংলাদেশের নোয়াখালী, ফেনী, চট্টগ্রামের যে বন্যার পরিণতি এবং যে পরিকল্পনা করছে ভারতের সাথে মিলে স্বৈরাচার শেখ হাসিনা, এই ভিডিওতে আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। সে একজন সাবেক প্রধানমন্ত্রী হয়ে কিভাবে পারলো সে তার এই দেশের মানুষকে এভাবে শাস্তি দেওয়ার। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি এবং কি বর্তমানে বাংলাদেশের বন্যার পরিস্থিতি, নোয়াখালী এবং ফেনী, কুমিল্লার মানুষের পরিস্থিতি আমরা এই ভিডিওতে দেখব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ব্যারেজের কারণে আমাদের নদী নির্ভর জীবন, ভূপ্রকৃতি একেবারেই নষ্ট হয়ে গেছে। আমি মনে করি বাংলাদেশের কোনো সরকার ফারাক্কা ব্যারেজের সংকট কিভাবে ফয়সালা করা যাবে এটা নিয়ে বুদ্ধিদীপ্ত সমাধানের পথ খোঁজেনি। এক পক্ষ ভারতের কাছে আরেকটু পানির জন্য ধর্ণা দিয়েছে, আরেক পক্ষ ফারাক্কা ব্যারেজের ওছিলায় ভারত বিরোধী রাজনীতি করে গেছে, সমাধানের পথ খোঁজেনি। কিন্তু পদ্মা ক্রমাগত শুকিয়েছে, আমাদের সংকট কাটেনি। মেধা আর কৌশলের যুগপৎ প্রয়োগে আমরা যে সমস্যা অনেক আগেই সমাধান করতে পারতাম সেটা আমরা করতে ব্যর্থ হয়েছি। কিভাবে এই সমস্যার সমাধান করা যাবে সেটা খুঁজে দেখার জন্য আমরা এই আলাপটা চারটা পর্বে ভাগ করে আলাপ করব। প্রথমে আমরা দেখব ফারাক্কা ব্যারেজ কোন উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল এবং ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হচ্ছে। দ্বিতীয় ভাগে আমরা দেখব ফারাক্কা ব্যারেজ দিয়ে ভারতের উদ্দেশ্য সফল হয়েছে কিনা। তৃতীয় ভাগে আমরা দেখব কেন ফারাক্কা ব্যারেজ দিয়ে ভারতের উদ্দেশ্য সফল হয়নি এবং চতুর্থ ভাগে আমরা দেখব সমাধানের সম্ভাব্য পথ। আসুন আমরা একে একে দেখি কিভাবে ফারাক্কা সমস্যার সমাধান করে ফেলা সম্ভব। প্রথমে দেখি ফারাক্কা ব্যারেজ কোন উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল এবং ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হচ্ছে। ভারত সরকারের ডকুমেন্টেই এখনো পর্যন্ত ফারাক্কা ব্যারেজ কেন তৈরি করা হয়েছিল সেটার কারণ হিসাবে বলা আছে, ভাগীরথী হুগলি নদী ব্যবস্থার শাসন ও নাব্যতা উন্নত করে কলকাতা বন্দরের সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজন মেটানোর জন্য ফারাক্কা ব্যারেজ প্রকল্পটি ডিজাইন করা হয়েছিল। এটা ভারত সরকারের অফিসিয়াল স্টেটমেন্ট। কেন তারা ফারাক্কা ব্যারেজ তৈরি করেছিল আমরা পরে দেখব ভারতের এই লক্ষ্য ফারাক্কা ব্যারেজ পূরণ করতে পেরেছে কিনা। তার আগে আমরা গুগল আর্থ থেকে দেখে নেই ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হয়।
এইটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ। ফারাক্কা কিন্তু বাঁধ নয়, ব্যারেজ। এই ব্যারেজের ওই পারে বাংলাদেশ। দেখেন শুকনো নদী, চর পড়ে গেছে। আর এই ব্যারেজ দিয়ে কি করা হচ্ছে, এই যে বায়ে দেখেন একটা চ্যানেল, এই চ্যানেল কাটা হয়েছে, এটা কৃত্রিম চ্যানেল। এই চ্যানেল দিয়ে পানিটা নিয়ে যাওয়া হচ্ছে হুগলি নদীতে। আমরা নিচে নামি, আরও নিচে নামি, আরও নিচে নামি, আরও নিচে নামি। এই যে দেখুন, এই পানিটা হুগলি নদীতে গিয়ে পড়ছে। তারপরে হুগলি নদী প্রবাহিত হচ্ছে, কলকাতার দিকে যাচ্ছে। তারপরে এই নদী কলকাতার পাশ দিয়ে গঙ্গাসাগর হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। এই হচ্ছে আপনার আমার পদ্মার পানির পরিণতি। এখন আসেন আমরা দেখি এই ব্যারেজ দিয়ে কি ভারতের লক্ষ্য অর্জিত হয়েছে? না, কোনো উদ্দেশ্যই সফল হয়নি। আমার কথা না, এটা ইন্ডিয়ান এক্সপার্টদের কথা। যে উদ্দেশ্য নিয়ে ফারাক্কা ব্যারেজ তৈরি করা হয়েছিল, ভারত সেই পারপাস ডিফিটেড হয়েছে। কেন হয়েছে সেটার উত্তরটা একটু জটিল, আমি সেই বিস্তারিত এক্সপ্লেনেশনে যাব না, কিন্তু উপসংহার হচ্ছে ভারতের লক্ষ্য অর্জিত হয়নি। তার মানে হুগলি নদীর নাব্যতা রক্ষা করা যায়নি এবং কলকাতা বন্দরকেও রক্ষা করা যায়নি। শুধু তাই না, ফারাক্কা বাঁধের কারণে বিহারে ভয়াবহ বন্যা হচ্ছে, সুন্দরবন ধ্বংস হয়েছে, গঙ্গায় লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে, আর ভারতের ভূখণ্ড সাগরে নিমজ্জিত হচ্ছে। গঙ্গাসাগর দ্বীপের 30 বর্গ কিলোমিটার ইতিমধ্যেই সাগরে নিমজ্জিত হয়েছে। সেইখানে 14টা গ্রাম ছিল। এই 14টা গ্রামের মানুষ নেহাইতি দরিদ্র, খেটে খাওয়া মানুষ, যাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা তো গেছি, আপনারাও যাচ্ছেন। কেন 14টা গ্রাম বিলীন হলো? কারণটা খুব ইন্টারেস্টিং, আমরা এটা পরে অ্যানিমেশনে দেখব, তাও এখানে বলে রাখি। নদী শুধু পানি বয়ে আনে না, সাথে আনে পলি। পানি যদি নদীর দেহ হয়, তাহলে পলি নদীর আত্মা বা রুহ। গঙ্গা নদী যে পলি আনত, তা পদ্মা এবং গঙ্গায় সমান ভাগে ভাগ হয়ে দুই অববাহিকায় প্রবাহিত হতো। এই পলি সমুদ্রে গিয়ে পড়ে আর সমুদ্রকে দূরে রাখে। পলি আসা কমে গেলে সমুদ্র এগিয়ে আসতে থাকে, এসে ভূমিকে গ্রাস করতে থাকে। এটা সমুদ্রের ক্ষুধা। ফারাক্কা ব্যারেজ দিয়ে পলির বেশিরভাগ পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। এর ফলে বাংলাদেশে চর পড়ে যাচ্ছে পদ্মায়, আর সমুদ্রকে ঠেকানোর মতো পলি পাচ্ছে না গঙ্গা। তাই সমুদ্র ভারতের ভূমি খেয়ে তার ক্ষুধা মেটাচ্ছে। এটা থামবে না। আমরা কল্যাণ রুদ্রের এই খুব গুরুত্বপূর্ণ বইয়ের উপসংহারও দেখব।
ফারাক্কা ব্যারেজ দিয়ে হুগলি নদীকে বাঁচানো যায়নি। হুগলি নদীর নাব্যতা এবং নেভিগেবিলিটি এটাকে বাড়ানো যায়নি এক চুলো। এবারে আসেন কলকাতা পোর্টের আলাপে। কলকাতা পোর্ট একটা শ্বেতহস্তি এবং একটা ভেরি রং বিজনেস আইডিয়া, যেই আইডিয়াকে বাঁচাতে গিয়ে অসংখ্য সমস্যার সৃষ্টি করেছেন ফারাক্কা ব্যারেজ দিয়ে। কেন কলকাতা পোর্ট একটা ভুল আইডিয়া? এই পোর্ট স্থাপন করেছিল ব্রিটিশরা সমুদ্র উপকূল থেকে 128 কিলোমিটার গভীরে। সেই সময় জাহাজ হতো ছোট, আধুনিক জাহাজ বিশাল। সেই জাহাজ নদীর চ্যানেলে ঢুকতে পারে না। অ্যাভারেজ সাইজের জাহাজকে বলা হয় প্যানামাক্স। তার মানে যেই জাহাজ ফুল লোড নিয়ে পানামা খাল দিয়ে পার হতে পারে। সেই প্যানামাক্স জাহাজের লোড অর্ধেক কমালেও সেটা কলকাতা পোর্টের চ্যানেলে ঢুকতে পারে না। তো এই পোর্ট দিয়ে আপনি করবেন কি? শুধু তাই না, এই পোর্টের যা গভীরতা যা আছে সেটাকে মেনটেন করতে হলে বছরে 400 কোটি রুপি খরচ করে ড্রেজিং করতে হয়। এবং এই 400 কোটি রুপি টাকা কলকাতা পোর্ট আয় করতে পারে না বছরে, এটা কেন্দ্রীয় সরকারকে, ভারত সরকারকে ভর্তুকি দিতে হয়। তাহলে আপনার লাভটা কি বলেন আমাকে বুঝিয়ে? আপনার তো ফারাক্কা কোনো লাভ দেয়নি, লস। এটা কমপ্লিট একটা লস প্রজেক্ট। এবার আসেন আমরা দেখি কেন ফারাক্কার জন্য বিহারে বন্যা হচ্ছে আর গঙ্গাসাগরের দ্বীপ সাগরে তলিয়ে যাচ্ছে। এই ভিডিওটা এম রিভার আইএনসির অনুমতি সাপেক্ষে ব্যবহার করা হচ্ছে। আমরা তার জন্য এম রিভার আইএনসিকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নদী যখন স্বাভাবিকভাবে নিজের চলার পথ করে নিয়ে বয়ে যায় তখন সে ইউনিফর্মলি তার সেডিমেন্টকে সমানভাবে বা পলিকে বহন করে নিয়ে যায়। দেখেন এই পলিকে সমানভাবে বহন করে নিয়ে যাচ্ছে। এই নদীর স্রোত, পানির পরিমাণ, ভূপ্রকৃতি আর বয়ে আনা পলির পরিমাণই নদীর গতিপথ ঠিক করে। এই জন্যেই নদী আঁকাবাঁকা হয়ে প্রবাহিত হয়। এখন দেখেন আমরা নদীর একটা অংশকে বন্ধ করে দিলাম, দেখেন কি ঘটে। আপনি গতি পাল্টালেন ভাটিতে আর ভাঙন হবে উজানে, একটু পরেই দেখতে পারবেন। নদীর খাত ছিল একটা, হয়ে যাবে দুইটা বা তিনটা। কারণ আপনি শুধু একটা জায়গায় নদীর স্বাভাবিক স্রোতকে বাধা দিয়ে নিজের মতো করে প্রবাহিত করতে।
পরিস্থিতির শিকার, তাদের এই পরিবারগুলোর সাথে আমি কথা বলেছি, তারা কিন্তু বলেছে যে সরকারের কোনো অনুদান এ পর্যন্ত কিন্তু তারা পায়নি এবং যে সকল সামাজিক সংগঠন এবং পারিবারিকভাবে বিভিন্ন লোকজন, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে কিন্তু আশ্রয় কেন্দ্রগুলোতে বিভিন্নভাবে খাবার দিয়ে এবং মানে সুপেয় বিশুদ্ধ পানি দিয়ে তাদেরকে কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করছেন। আমি যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হলো এই আখাউড়া স্থলবন্দর এবং আখাউড়া ইমিগ্রেশন কিন্তু এই আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু আখাউড়া আগরতলা সড়ক, সেটি কিন্তু এই এই রাস্তাটি কিন্তু এই বানের পানিতে তলিয়ে গিয়ে উড়িয়ে দিয়েছে, যার ফলশ্রুতিতে আখাউড়া স্থলবন্দর, আখাউড়া ইমিগ্রেশন কিন্তু অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ আছে। এই ছিল আমার কাছে আখাউড়া ত্রিপুরার যে সীমা, এই বন্যা কবলিত এলাকার সর্বশেষ তথ্য।
মিশু, আপনাকে ধন্যবাদ। আমরা দেখছিলাম, আমরা একটু হবিগঞ্জ যেতে চাই। হবিগঞ্জ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী প্রদীপ দাস সাগর। প্রদীপ, ভাঙা বাঁধের মেরামতের কোনো উদ্যোগ কি চোখে পড়লো কিনা একটু জানাবেন। এখনো কি লোকালয়ে পানি ঢুকছে?
নেন্সি, আসলে যে জায়গাটিতে ভাঙন দেখা দিয়েছে এটি আসলে হবিগঞ্জ শহরের এক ভাটি অংশ এবং এটি বেশ কয়েক মাস আগে, প্রায় 2 মাস আগে এখানে আসলে ভাঙনটি হয়েছিল এবং ওই সময় পানি বৃদ্ধির ফলে ওই ভাঙনটি দেখা দেয়। তো এখন আসলে পানির যে স্রোত, এই স্রোতের মধ্যে আসলে কোনোভাবেই বাঁধটি মেরামতের কোনো সুযোগ নেই এবং উজান থেকে যে পরিমাণ পানি আসছে এটি আসলে এই মুহূর্তে কোনোভাবেই এটিকে সামাল দেয়া, বাঁধ রক্ষা করা সেটি আসলে কোনোভাবেই সম্ভব নয়। এবং আমরা এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে যেটুকু জেনেছি, ভারত থেকে যে পানিটি আসছে সেই খোয়াই সীমান্ত, সেখানকার যে পানির লেভেল সেটি বিপদসীমার প্রায় 200 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং হবিগঞ্জ শহর সংলগ্ন যে মাসুলিয়া পয়েন্ট আছে সেখানেও 195 সেন্টিমিটার উপর দিয়ে, বিপদসীমার 100 উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সবচেয়ে আশঙ্কার যে বিষয়টি সেটা হচ্ছে যদি এইভাবে পানি আসলে অব্যাহতভাবে বৃদ্ধি পায় তাহলে খোয়াই নদীর বাঁধ উপচে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি আসলে অনেক ঝুঁকিপূর্ণ একটি বিষয়, যেহেতু খোয়াই নদীর পাড়েই হবিগঞ্জ শহর, কোনো কারণে যদি বাঁধে ফাটল দেখা দেয় বা কোনো ধরনের ঘটনা যদি ঘটে, দুর্ঘটনা ঘটলে আসলে মুহূর্তেই হয়তো হবিগঞ্জ শহরটি তলিয়ে যাবে। আমি একটা বিষয় আপনাকে বলে রাখি, হবিগঞ্জ নদীর তলদেশ থেকেও কিন্তু হবিগঞ্জ শহর অনেকখানি নিচে, প্রায় 13 থেকে 15 ফুট নিচে, যে কারণে যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে আসলে শহর রক্ষা করা কোনোভাবেই শহর রক্ষা করা যাবে না। এবং এই বিষয়টি নিয়ে আসলে শহরবাসী, প্রশাসন যারা যারা রয়েছেন সবাই আসলে এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন এবং পুরো নদীর যে পার, এই পারের যে স্থানীয় মানুষজন যারা রয়েছেন তারা আসলে আতঙ্কে সময় কাটাচ্ছেন যে কখন কি হয়ে যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে তীব্র স্রোত, এই স্রোত এইভাবে যদি আরো অব্যাহত থাকে তাহলে আসলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা রয়েছে। এবং একটি বিষয় আপনাকে বলে রাখি, পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা যে তথ্যটি পেয়েছি তারা যেটি বলছেন যে এখনই আসলে পানি কমার যে সম্ভাবনা সেটি আসলে এই মুহূর্তে তারা দেখছেন না, যেহেতু উজানে এখনো বৃষ্টিপাত রয়েছে, আর যদি বৃষ্টিপাত অব্যাহত।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন বাংলাদেশের ভয়াবহ বন্যার পানিতে এবার তলিয়ে গিয়েছে পুরো বাংলাদেশ। সম্মানিত দর্শক, নোয়াখালী, ফেনী এবং কুমিল্লা সহ আরও 10টি জেলা পানির নিচে ডুবছে। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে দেখলেন যে সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে এই ষড়যন্ত্রগুলো করছে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারার জন্য। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।